বছরের পর বছর যায়, কিন্তু বর্ষা এলে এই ছবি বদলায় না ডোমকলের গড়াইমারি প্রাথমিক বিদ্যালয়ে। গত চার পাঁচ বছর ধরে এই একই ছবি নজরে আসছে। স্কুল চত্বর জলে ডুবে থাকায় অনেক পড়ুয়াই অনুপস্থিত থাকে। স্কুলের তরফে একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। পড়ুয়াদের মধ্যে কয়েকজন স্কুলে আসতেও ভয় পাচ্ছে।
স্কুলে জল জল বাতি আছে তো আসবে কি করে? সর্দি গরম লেগে যাবে, যে অসুখ করবে ছেলেপিলি, তাহলে কি করে হবে?
হ্যাঁ, ওই কারণে ওই কারণে পাঠাচ্ছেন না।
হ্যাঁ,
তো মাস্টারদেরকে বলছেন,
মাস্টাররা বলছে, মাস্টার বলছে সরকার না করলে আমরা কি করব?
শিক্ষিকা জানায়, কয়েক বছর থেকে একই সমস্যায় ভুগতে হচ্ছে। না হচ্ছে প্রেয়ার লাইন, না হচ্ছে ঠিকমতো পড়াশোনা, এমনকি মিড ডে মিলের জন্য জলের মধ্যেই দাঁড়াতে হচ্ছে পড়ুয়াদের। যা দেখে খারাপ লাগলেও কিছু করার থাকছে না।
জল অনেক দিন ধরে তো এরকম, বছর তিনেক ধরে এরকম হচ্ছে। আমাদের স্কুলের হেডমাস্টার মশাই উনি তো অনেকবার বিডিও অফিস জানিয়েছেন, এসআই অফিস জানিয়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি।
তো কতদিন থেকে জল জমে আছে?
জল জমেছে তো বৃষ্টি শুরু হয়েছে, আষাঢ় মাস যখন থেকে হচ্ছে তখন থেকে বৃষ্টি চলছে। কালকে বেশি বৃষ্টি হয়েছে, যে অনেকটাই জল ছিল, তাও রাত্রিবেলাতে কিছু শুকিয়ে গেছে, গিয়ে এই অবস্থা দাঁড়িয়েছে। কালকে অনেকটা হাঁটুর ওপরেই জল ছিল।
স্কুলের প্রধান শিক্ষক রাজিবুল ইসলাম জানান, এই সমস্যার কথা বহুবার ব্লক থেকে জেলাস্তর পর্যন্ত জানানো হলেও কোনো সমাধান মেলেনি, যার ফলে জলের মধ্যেই চলছে স্কুল।
দেখুন, আমরা যে ডেঙ্গু বা মশাবাহিত যে সমস্ত রোগ বাচ্চাদের বরাবরই আমরা যখন আলোচনা করি, সেখানে আলোচনা মূল বিষয় উঠে যে স্কুল চত্বরে কোনো রকম ডাব বা খোসা বা আমাদের বর্জ্য পদার্থ না রাখার জন্য বরাবরই ছাত্রদের পরামর্শ দেওয়া হয়। তো আমার স্কুলে যা পরিস্থিতি তো আপনারা নিজেরাই দেখছেন, এখানে ডেঙ্গু থাকবে এটাই স্বাভাবিক।
বাচ্চারা অভিভাবকরা কি ভয় করছে পড়ুয়াদেরকে স্কুলে পাঠাতে?
বাচ্চাদের অভিভাবকরা অবশ্যই ওনারা উদ্বিগ্ন আছেন এবং ওনাদের ছেলে মেয়েরা চোট খাচ্ছেন, পায়ে হাতে ঘা হচ্ছে এবং স্বাস্থ্য নিয়ে সত্যি খুব উদ্বিগ্ন।
গড়াইমারি পঞ্চায়েত প্রধান হাসানুজ্জামান মণ্ডল দুঃখ প্রকাশ করে জানান, নিয়মের বেড়াজালে আটকে থাকায় কোনো ব্যবস্থা করা যাচ্ছে না।
তিন বছর থেকে এই সমস্যাটা আছে, এটা ঠিক সত্য কথা। তবে আমাদের হেলদোল খুবই ভালোভাবে আছে। আমার প্রধানী হওয়া এই তেইশ মাস চলছে। তো আমার প্রধানী পাওয়ার তিন মাসের মাথায় আমি এটা আমার প্রথম কাজ হিসাবে আমি ধরেছিলাম যে এই জলের এবং স্কুলের সামনেও রাস্তাতে জল জমে, তো সেই জায়গাটা যাতে আমি ক্লিয়ার করতে পারি জলটা, তার জন্য আমি ড্রেনের মানে টেন্ডার, আমাদের পঞ্চায়েতের যে সিস্টেম মানে আমাদের যা এখতিয়ার আছে এই ড্রেন জল নিকাশির, সেটা আমি করেছিলাম, হাইড্রেনের ব্যবস্থা করেছিলাম। কিন্তু টেন্ডার করার পরেও মানে কন্ট্রাক্টর কাজ করতে আসার পরে দেখলাম জায়গা নিয়ে সমস্যা, মানে অনেকের দোকান ভাঙা পড়বে, অপোজিট সাইড দিয়ে আর রাস্তার অপোজিট সাইডে করতে গেলে একটা মোটা গাছ পড়ছে, যেটা আমার এখতিয়ারের মধ্যে কাটার অসম্ভব। সেটার জন্য ব্লক লেভেল প্রশাসনকে আমার জানানো আছে। মানে যেভাবে প্রশাসনের মাধ্যমে রাস্তায় মানে ড্রেনটা আমি এখনো রেডি, মানে কালকে যদি বলি যে পঞ্চায়েত থেকে নোটিশ করে আমি ড্রেনটার সমস্যা মেটাবো জলের, আমি কালকেও পারবো, মানে এরকমভাবেই প্রস্তুতি আছে বিষয়টায়। কিন্তু এখানকার স্থানীয় মানুষকে সচেতন হয়ে বাজারের ব্যবসায়িক এবং আরও যারা আছে বিশিষ্টজন, তাদেরকে সচেতন ভাবে এই ড্রেনের মানে সমস্যাটাকে মেটাতে হবে। এবং প্রাইমারি স্কুল থেকে যে ফেরিঘাট, যেখানে গিয়ে জলটা পড়বে, সেই জায়গাটায় জলটাকে মানে এই ড্রেনটাকে নিয়ে যেতে হবে।
তাই কবে এই সমস্যার সমাধান হবে কারোরই জানা নেই। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.